শিগগিরই আনুষ্ঠানিক বাণিজ্য আলোচনা শুরু করতে যাচ্ছে দুই অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বী যুক্তরাষ্ট্র ও চীন। এটি হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে শুরু হওয়া বাণিজ্য যুদ্ধের পর দেশ দুটির মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক। চলমান বাণিজ্য যুদ্ধ বৈশ্বিক আর্থিক বাজারগুলোকে নাড়া দেওয়ার পাশাপাশি সরবরাহ চেইন নিয়েও ব্যাপক উদ্বেগ তৈরি করেছে। এর মধ্যে বাণিজ্য সংলাপকে ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছে সংশ্লিষ্ট পক্ষগুলো। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট ও দেশটির বাণিজ্য প্রতিনিধি জেসিমন গ্রিয়ার আগামী সপ্তাহের শুরুতে জেনেভায় চীনা প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। বেজিং থেকে আসা দলের নেতৃত্ব দেবেন চীনের শীর্ষ অর্থনীতি বিষয়ক কর্মকর্তা ভাইস প্রিমিয়ার হি লিফেং। জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন চীনের ভাইস প্রেসিডেন্ট হান জেং। এরপর এটিই হবে দুই পক্ষের মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের আলোচনা। আগামী শনি ও রোববার দুই বাণিজ্য অংশীদারের মধ্যে বৈঠক হবে বলে এরই মধ্যে নিশ্চিত করেছেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় ফক্স নিউজকে তিনি জানান, উচ্চ শুল্ক কোনো পক্ষের জন্যই টেকসই নয়, তাই এ আলোচনায় আগ্রহী যুক্তরাষ্ট্র। তবে তিনি সতর্ক করে বলেন, আমার ধারণা এটি হবে উত্তেজনা প্রশমনের আলোচনা, বড় চুক্তির নয়। বৈঠকটি এমন এক সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন যুক্তরাষ্ট্রে চীনা পণ্য প্রবেশের উপর একশো পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত শুল্ক কার্যকর রয়েছে। অন্যদিকে মার্কিন পণ্যের উপর পাল্টা একশো পঁচিশ শতাংশ শুল্ক বসিয়েছে চীন। এই পাল্টাপাল্টি শুল্ক দুই দেশের পাশাপাশি বৈশ্বিক আর্থিক বাজারেও বড় ধরনের অস্থিরতা তৈরি করেছে। সেই পরিস্থিতিতে মার্কিন চীন বৈঠক অতি প্রত্যাশিত ছিল। তাই চলমান বাণিজ্য যুদ্ধে প্রথম ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে একে। গবেষণা সংস্থা এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউটের ভাইস প্রেসিডেন্ট ও সাবেক মার্কিন বাণিজ্য কর্মকর্তা ওয়েন্ডি কাটলার বলেন, আমরা সবাই জানতাম যুক্তরাষ্ট্র ও চীনকে আলোচনায় বসতে হবে, তবে আজকের মুখোমুখি বৈঠকের খবর প্রত্যাশার চেয়ে বড়। বেইজিং ও ওয়াশিংটনের মধ্যে সম্পর্ক সম্প্রতি অচল অবস্থার মধ্যে পড়েছিল। যুক্তরাষ্ট্র শুল্ক কমালে তবে আলোচনায় বসবে বলে জানিয়েছিল চীন। কে প্রথম আলোচনার প্রস্তাব দিয়েছে এ বিষয়ে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, এখানে কোনো প্রথম আহ্বান নেই, বরং অনেক সময় ধরে যোগাযোগ হয়েছে। আর চীনা বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে সাম্প্রতিক সময়ে বারবার আলোচনার ইঙ্গিত ও সম্ভাব্য শুল্ক রেহাইয়ের বার্তা পেয়ে তারা আলোচনায় বসতে রাজি হয়েছে।